সাল উনিশশো আট, বাংলা তথা পুরো ভারতবর্ষ তখন ব্রিটিশ সরকারের অধীনে। তখনকার সময়ে ভারত বাংলার উত্তর অংশ ও উত্তর পশ্চিম অংশকে কলকাতার সাথে জুড়ে দেওয়ার বেশ প্রয়োজন ছিল। এছাড়াও পাট রপ্তানির জন্যও বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল একটি সেতু নির্মাণ করা। তাই সেই লক্ষ্যে বর্তমান পাবনা জেলার ঈশ্বরদী ও কুষ্টিয়া জেলার ভেড়ামারার মাঝে একটি রেল সেতু নির্মাণের প্রজেক্ট পাশ হয়। সেতুটির কাজ শুরু হয় উনিশশো নয় সালে। পদ্মা নদীর তখন ছিল ভরা যৌবন, তাই এই নদীর ওপর একটি সেতু নির্মাণ করা বেশ চ্যালেঞ্জের বিষয় ছিল। সেতুর প্রধান প্রকৌশলী ছিলেন স্যার রবার্ট গেইলস। তিনি একটি বুদ্ধি করেন, তা হলো আগে সেতুর যেই জায়গাটিতে সেতু নির্মাণ করা হবে তার দুই পাশে বাঁধ নির্মাণ করেন। সেই বাঁধ নির্মাণ করতেই চলে যায় দুই উনিশশো বারো সাল পর্যন্ত, অর্থাৎ তিন বছর। এরপরে উনিশশো বারো সাল থেকে উনিশশো পনেরো সালের মাঝে তিন বছরে বসানো হয় মূল সেতুটি। প্রায় চব্বিশ হাজার শ্রমিকের পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয়ে যায় হার্ডিঞ্জ ব্রিজ। সেই হার্ডিঞ্জ ব্রিজকে উদ্বোধন করা হয় উনিশশো পনেরো সালে। উদ্বোধন করেন তৎকালীন ভারতবর্ষের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ। তারই নামানুসারে সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। সেতুটি উদ্বোধনের সময় রবার্ট গেইলস বলেছিলেন, আমি একটি সেতু বানিয়ে দিয়ে গেলাম, যদি সুষ্ঠু রক্ষণাবেক্ষণ হয় তাহলে সারাক্ষণ চিরযৌবনা হয়ে থাকবে। উনিশশো একাত্তর সালের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় হার্ডিঞ্জ ব্রিজের পনেরোটি স্প্যানের বারো নং স্প্যানটি ক্ষতিগ্রস্ত হয়। ব্রিটিশ সরকার নিজ দায়িত্বে সেটি ঠিক করে দেয়। বলা হয়েছিল সেতুটির মেয়াদ থাকবে একশো বছর, কিন্তু দুই হাজার পনেরো সালে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সেতুটিকে পরীক্ষা নিরীক্ষা করে আরও পঞ্চাশ বছর মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়। স্যার রবার্ট গেইলস যে কথাটি বলে গিয়েছিলেন হয়তো তারই প্রতিফলন এটি। বলা হয়ে থাকে সকল কিছুর বয়স বাড়লেও হার্ডিঞ্জ ব্রিজের বয়স বাড়ে না। প্রায় পাঁচ প্রজন্ম ধরে বাংলাদেশে পদ্মা নদীর উপর দাঁড়িয়ে রয়েছে সেতুটি। পদ্মা নদী বর্তমানে বার্ধক্যে চলে গেলেও হার্ডিঞ্জ সেতু বার্ধক্যে যায়নি। সকল কিছুর বয়স বাড়লেও যে তার বয়স বাড়ে না। ব্রিটিশ, পাকিস্তানি দুইটি আমল পেরিয়ে বর্তমান বা স্বাধীন বাংলাদেশের সম্পদ এই হার্ডিঞ্জ সেতু। বর্তমানেও এটি বাংলাদেশের রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগের মাঝে যোগাযোগ রাখায় অনন্ত ভূমিকা পালন করে যাচ্ছে। হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে ছুটে চলে অসংখ্য ট্রেন, অসংখ্য যাত্রীবাহী ও মালবাহী ট্রেন।
চলুন এবার জেনে আসি হার্ডিঞ্জ ব্রিজের সংক্ষিপ্ত বিবরণী। হার্ডিঞ্জ ব্রিজটির দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার অথবা এক দশমিক তিন মাইল। এটির অবস্থান ঠিক পাকশি রেলওয়ে স্টেশন, যেটি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলায় অবস্থিত, এবং অপর পাশে কুষ্টিয়া জেলার ভেড়ামারা। তবে কুষ্টিয়া প্রান্তে কোনো এই সেতুর সাথে রেল স্টেশন নেই। এই সেতুটির মোট স্প্যান রয়েছে পনেরোটি। এই সেতুর পাশেই নির্মাণ করা হয়েছে সড়ক চলাচলের জন্য লালন শাহ সেতু, যেটি উদ্বোধন করা হয় দুই হাজার চার সালে। সেটিও হার্ডিঞ্জ ব্রিজের সমান দৈর্ঘ্য বিশিষ্ট। তবে হার্ডিঞ্জ সেতু শুধুমাত্র রেল চলাচলের জন্য হওয়ায় সড়ক চলাচলের জন্য যেহেতু আরেকটি ব্রিজ প্রয়োজন ছিল, তাই এর পাশে নির্মাণ করা হয় লালন শাহ সেতুকে। হার্ডিঞ্জ ব্রিজের এক পাশে পথচারী চলাচলের জন্য একটি জায়গা রয়েছে, যেটি আগে সকল শ্রেণীর মানুষের জন্য উন্মুক্ত থাকলেও বর্তমানে বিশেষ কিছু রেলের স্টাফ ছাড়া কেউ এটি দিয়ে পার হতে পারেন না। আমরা আশা করব হার্ডিঞ্জ সেতুটি যুগ যুগ ধরে টিকে থাকবে ইনশাআল্লাহ। এই সেতু দিয়ে অতিক্রম করে যাবে আরও কয়েক প্রজন্মের মানুষ, তাতেও হয়তো সেতুটির বয়স কমবে না। যেহেতু এটির মেয়াদ আরও একচল্লিশ বছর রয়েছে, সুতরাং আশা করা যায় আরও একচল্লিশ বছর সেতুটি কোনো সমস্যা ছাড়াই চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে আরও নতুন একটি ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।